আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এই যে সকালবেলা দেখেন তরকারি রান্না করছি, সেটারই এক ঝলক দেখিয়ে দিলাম, কেন সকালের বেশি ফুটেজ নেওয়া হয় না, তাই জন্য। তরকারিটা হয়ে গেছে, এবারে ঢেলে দেবো জাস্ট। আর এই যে দেখেন এই টোকাটা পড়ে রয়েছে বেসিংয়ে, সেটাই দেখিয়ে দিলাম। ভাতের হাঁড়ির বলক উঠে গেছে, ওটা বন্ধ করে রেখে দিয়েছি, গ্যাসটা অফ করে দিলাম, হয়ে গেছে বলে একটু পরে তরকারিটা ঢালবো। এই যে তারপরে দেখেন তরকারিটা ঢেলে দিচ্ছি ভালোভাবে। আর কি বলেন তো, আমাদের এইবারে না আমাদের সানরাইজের মানে লঙ্কার গুঁড়োটা খাওয়া হয়, এইবারে কি এনেছে আল্লাহ জানে, উল্টো পাল্টা লঙ্কার গুঁড়োটাই মোটে না কালার আসছে না, কেন কি জানি লঙ্কার গুঁড়োটা ভালো না, তাই জন্য তরকারির একদম কালার আসছে না। তো যাই হোক, কালার নিয়ে আর কি হবে, মেন তো স্বাদের প্রয়োজন, তাই না বলেন? স্বাদটা ঠিকঠাকই আসছে। তারপরে দেখেন তরকারি টরকারি ঢেলে তারপরে দেখলাম বরমশাই এখনও বুঝি যায় না, চলে গেছে বরমশাই, না যায় না, ঠিকঠাক খেয়াল নেই। যাই হোক, তো আমি ইয়ে করছি, বাসন কুসন মেজে নিচ্ছি, না যায় না ও, বাসন কুসন মেজে নিচ্ছি। বাসন কুসন মাজার পরে তারপরে কিচেনে ইয়ে ঘরে যেতে হবে। আর এক গাদা এঁটো পড়ে গেছে আজকে, এত সাধারণত না আমার এত বাসন পড়ে না, আজকে যতটা পড়েছে অনেক বাসন পড়ে গেছে। তো যাই হোক, যুদ্ধ করছি কড়াইয়ের সঙ্গে, যুদ্ধটাই সফল হবো নাকি জানি না, বুঝি হলাম না, হার মেনে নিলাম, হার মেনে রেখে দিলাম। কেন বলুন তো, কড়াই একটা মাজা নিজের ওপর যুদ্ধ করা সমান, দুটোই কড়াই পরিষ্কার করা। তো যাই হোক, তারপরে দেখেন এক একটা করে বাসন কুসন সব মেজে নিচ্ছি ভালোভাবে। আর কি বলুন তো, ব্লেন্ডারটা প্রয়োজন হয়েছিল, সকালবেলা জিরে মরিচটা গুঁড়ো করেছিলাম, ওই সেটাও ধুয়ে নিচ্ছি। আর এই আমার এই ইগুলো না উপর থেকে পড়ে পড়ে না সিলিভারের ইয়েগুলো তুপড়ে টাইপ যাচ্ছে, কি করা যায় বলেন তো? আর এটাই আর কি করবো বলুন। তারপর আজকে না আমার বাড়িতে নতুন নতুন অনেক কিছু আসছে, আপনাদেরকে দেখাবো, অনেক কিছু দেখাবো, দেখবেন আপনারা। তো তারপরে দেখেন থালা বাসন মাজা হয়ে যাওয়ার পরে এক একটা করে সব ধুয়ে উপর করে করে রেখে দিচ্ছি, জল ঝরে যাবে। এটা আমি এক্সট্রা করে না জল ঝরতে রাখি না, এরকম করে রেখে দিই, আর জল ঝরে যায়, এখানটা ফের মুছে দিই, হয়ে যায়। না ফের এক্সট্রা করে জল ঝরতে রাখা, ফের চুপড়ি এই এতে বাসন মাজার র্যাকে রাখা, এগুলো ভীষণ মনে হয় ঝামেলা, তাই জন্য। তারপরে দেখেন সুন্দরভাবে বাসন কুসন মাজামুজি হয়ে গেছে সব বাবা, এই যাত্রা শেষ। এবারে যাই আমি ঘরে, আমার জন্য এক গাদা কাজকর্ম অপেক্ষা করছে। সকালের টাইমটায় কাজের কোনো শেষ নেই। তারপরে ভাবলাম খামাখাই গ্যাস ট্যাস এঁটো করে রেখে লাভ নেই, এটা ধোয়া মোছা করেই দিই। প্রথমে ভাবছিলাম বাড়িতে চলে যাব, তারপর বলি এ খামাখাই গ্যাস ট্যাস কেমন হয়ে রয়েছে বলেন, একটা হঠাৎ করতে লোক চলে এলে বলবে বউটা কত নোংরা, ঘর বাড়ি কেমন করে রেখেছে, আমার না এটা কেমন লাগে, তারপরে নিজের চোখেও ভালো লাগে না। তাই জন্য দেখেন গ্যাস ট্যাস মুছে নিচ্ছি ভালোভাবে। আর আমি এরকম করে দিনে দুবার করে মুছি, তাই জন্য আমার গ্যাসটা কি সুন্দর চকচক করে। আর এই যে এই ইয়েগুলোও কিচেন টিচেনগুলোও পরিষ্কারে যত রাখবে তত ভালো, আর ঘরে ফেরেশতা আসে পরিষ্কারে রাখলে। আর পরিষ্কার হচ্ছে ইমানের একটা অঙ্গ। অনেক কিছু বলে ফেলেছি ভাই, আর না।
অনেক কথা বলে ফেলেছি। তারপরে দেখেন ভালোভাবে সব কিছু মাজার পরে এবারে ধুয়ে নেব। আর যাই বলেন, যতটা মানে এই ডিশওয়াশারে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর সার্ফে অন্য কিছুতে কিন্তু হয় না। যতই আমরা হোম মানে রেমেডি যেগুলো তৈরি করা হয় না, তৈরি করি, আমি অনেক তৈরি করি, অনেক তৈরি করে রেখেও ছিলাম, কি বলেন তো ঝামেলার জন্য না ওইটা এখন আর হয়ে ওঠে না। তো ওইটার অনেক কিছু লাগে তো, তাই জন্য এখন এটা দিয়েই কাজ চালিয়ে নিই, আর হয়েও যায় মাশাআল্লাহ সুন্দর। তো যাই হোক, তারপরে দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই গেছে। এবারে যাব ফাইনালি ঘরে। তার আগে দাঁড়ান দেখাচ্ছি, তার আগে আরও কী কী আমার জন্য অপেক্ষা করছে। আর এখানটার ফুটেজটা কেন এরকম নেওয়া হলো ঠিকঠাক জানি না। আর আমাদের কি আইফোন বলেন, সবসময় ফুটেজ ঠিকঠাক নেওয়া হবে, এইরকম তো হতেই পারে, তাই না বলেন? তো যাই হোক, এই তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, আর কি করবেন বলেন, অ্যাডজাস্ট তো একটু করতেই হবে। লাইফে অ্যাডজাস্ট না করলে কোনো জায়গায় টিকা যায় না। তো এই তো এটা আমি অ্যাডজাস্ট করছি, আপনারা একটু আমার ব্লগটা অ্যাডজাস্ট করবেন। তারপরে দেখেন সব মাজা ঘষা হয়ে গেছে। আর আমি না এই যে সাঁড়াশিটা দিয়ে মানে তরকারি টরকারি কষি তো, এটাও আমি প্রত্যেক দিন পরিষ্কার করে রেখে দিই, তো এটাই। আর আমি না আমার কিচেনে কাউকে আমি ঢুকতে দিতে চাই না, আমার বরকে আমি একটু হিংসা টাইপ করি, তাই জন্য। তারপরে দেখেন আমি বললাম না আপনাদেরকে জল পড়ে, তো এই তো জল ঝরে গেছে সব। এখানটা এবারে আমি ইয়ে করে নিচ্ছি, মুছে নিচ্ছি। আর এরকম কি বলুন তো, ঘরে একটা লাঠি থাকলে বড্ড সুবিধা, সবসময় মোছা মোছা হয়ে যায়, মানে হাত দিয়ে আর ডলতে হয় না, এটা খুব ভালো আমার। তো আমার বড় আমার এটা তাই জন্যই সবসময় কিনে দেয়, আমার এক্সট্রা কিনে তুলে রাখে ও, যাতে না আমার অসুবিধা হয়। তো তারপরে দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরে আপনাদেরকে ফাইনাল লুক যেটা হয় না সেটাই দেখিয়ে দিলাম, ঝরঝরে তরতরে ঘর। আর দাঁড়ান লাঠিটা ঠিকঠাক জায়গায় রেখে দিই। আর দেখেন বাইরেটাও পরিষ্কার করেছি। তারপরে এই যে আমি চলে আসলাম আপনাদের সঙ্গে, কিছু কি নোটিস করছেন আমার মুখে? আমি কিন্তু বলে দিচ্ছি, দাঁড়ান, আর কষ্ট করে আপনাদেরকে নোটিস করতে হবে না। আজকে আমি নতুন নাকের পরেছি, নাকেরটা কি দেখতে পাচ্ছেন? নতুন বলতে আমার মানে সানিয়া মির্জা গোল নাকের রয়েছে, আমার মুখে নাকি মানায় না, তাই জন্য আমি এতকাল পরেছিলাম না। এই নাকেরটা আমার মেজো আপা আমাকে দিয়েছিল, তো এতকাল তাই জন্য আমি পরি না, আমার তোলাই ছিল। তো কালকে হঠাৎ করে মন গেল যে মুখটা একটু চেঞ্জ করি, মানে নাকেরটা পরে। তো দেখলাম যে বেশ ভালোই লাগছে। আমার বর এসে তো আমার কি তারিফের বন্যা বইয়ে দিয়েছে যে পায়েল ভালো লাগছে ভালো লাগছে, তাই জন্য পরে আছি। আর তারপরে দেখেন কালকে সব কাপড় চোপড় ওগুলো তো তোলা হয়েছিল, ওই ঘরে তারে রেখে দিয়েছিলাম। তারপরে সমস্ত কাপড় চোপড় না গুছিয়ে নিচ্ছি তো এক একটা করে। আর বরমশাই এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠে না, তো ওঠার অপেক্ষায় রয়েছি কখন উঠবে, কেননা ওকে ফের খাইয়ে দিতে হবে। এই এক মহা জ্বালা জানেন, নিজের হাতে খাবে না, ঝামেলা করবে, একটু খাইয়ে দিলে ফের কি বলেন তো আমার মায়াও লাগে ওর ওপরে। কোনো কোনো সময় হাতে ওর এতটাই কাজ থাকে, এতটাই ব্যস্তর মধ্যে থাকে, 3:30টাও বেজে যায় বেচারির খাইয়ে দিলে।
এই খেতে করতে কাজের জায়গায়। এবারে ও না খেলে না আমি ঘুমাতে পারি না। তারপরে যখন অমন দেরি হয় একটা টেনশন থাকে, এখনও মানুষটা খায় না, এ করছে, নিজের বিবেকের কাছেই নিজে হেরে যায়। তাই জন্য ভাবি যে একটু বেশি করে যদি ভাত টাত খাইয়ে দিই মেখে মুখে, ও যদি 3টের সময়ও খায় আমার কোনো প্রবলেম হবে না, মানে ওরও খিদেটা পেটে ইয়ে করবে না, চোঁয়া পোড়া, এইটাই ভাবি। তো তারপরে দেখেন সব গুছানো হয়ে গেল, কাপড় চোপড় এক একটা করে সুন্দরভাবে আলমারি রেখে দিচ্ছি। এখন আর তারে টারে না বলেন, এখন তো আলমারি হয়ে গেছে, এখন আলমারি রাখবো। আমার মেজাপা আমাকে বলছে, কচি কি সুন্দর হয়েছে তোর আলমারিটা। আমার মেজাপাকে বলে দিলাম thank you. তারপরে দেখেন এই যে আমার জানলাটা আমি খুলে দিচ্ছি সকালবেলা। সকালবেলা তো এখন জানলা খুলে দিই, আর এখন হাওয়াটাও চলে বলে না অতটাও গরম উঠে না, যেই লেভেলের গরম আগে ছিল, এখন একটু গরমটা কমেছে। তাই জন্য সারা রাত আর জানলা খুলে ঘুমাই না, জানলাটা অফ করে দিই। আর মশার যা উৎপাত, ওরে বাপরে বাপ, জানলা খুলে কি ঘুমাবো বলেন তো, শান্তি নেই। তারপরে বর যাওয়ার পথে আমাকে নিচে নিয়ে নামলো, গেট থেকেই দেখা যাচ্ছিলো জানেন ম্যাঙ্গোগুলো, কী করে লোভটা সামলে ঘরে বসে থাকি বলেন তো। তাই জন্য ছুটে চলে গেলাম বরকে নিয়ে, বলি চলো তো তুমি কিনে দাও আমাকে আম। বলে ঠিক আছে। এর আগে যতবার আম কিনলাম না একটু খাটা টাইপ ছিল বলে তো এই কয়েকদিন তো অফ রেখেছিলাম আমটা ঘরে নিয়ে আসতে। তারপরে দেখলাম না এগুলো ফ্রেশ ম্যাঙ্গো আছে, আম আছে আর সুন্দর রয়েছে, যাই গিয়ে নিয়ে আসি। নিয়ে আসার আগে না আমি দুটো তিনটে আমের আগে সেন্ট শুনছিলাম, আমার যে কি ভালো লাগে তার ঠিক নেই। আমি বলছিলাম এটা চেঞ্জ করে দেন, ওই চেঞ্জ করে দিল। আর এইখানে ম্যাঙ্গোর দাম হচ্ছে, আমের দাম হচ্ছে 100 টাকা কেজি এই আমগুলো। আর এই যে সাইডে যেগুলো পড়ে আছে দেখছেন, এগুলো 80 টাকা কেজি। ভাই দাম দিয়ে ভালো জিনিসই খাবো। তারপরে দেখেন আমার বাড়িতে কে এসছে, দাঁড়ান গেটটা খুলি দেখি, সারপ্রাইজ, আয়ান আমার কাছে পড়ে, টিউশন পড়ে। এরা আমার কথা যে এতটা সিরিয়াস নেয় আমি ভাবতে পারি না। আমার কথা বুঝি লাইফে কেউ সিরিয়াস যদি নিয়ে থাকে, দুটো তিনটে মানুষই নিয়েছে। এক হচ্ছে আমার বরমশাই, আর দুই হচ্ছে এই যে এই বাচ্চা কাচ্চাগুলো, এরাই নিয়েছে। একটা টপিক ছিল, মানে পড়া না, থ্রির বাচ্চা, যে গাছ নিয়ে একটা টপিক ছিল, সেইটা নিয়ে আমি পড়াতে পড়াতে ছটা বাচ্চাকেই আমি একটু মানে লেকচার দিয়েছিলাম যে গাছ লাগানো খুব ভালো, গাছের থেকে আমাদের অক্সিজেন আসে, আমাদের চারিপাশে যদি গাছ লাগানো থাকে ফ্রেশ, তো অক্সিজেনটা আমরা ভালোভাবে পাই, হার্ট অ্যাটাক করার চান্স কম। এরকম মানে এদেরকে একটু লেকচার টাইপ দিয়েছিলাম, সবাই বাড়িতে গাছ লাগাবি আর গাছ রাখলে পরিবেশও ঠান্ডা থাকে, এরকম ধরনের একটু লেকচার মতো দিয়েছিলাম। তো বাচ্চাগুলো এত সিরিয়াস নিয়েছে, এত সিরিয়াস নিয়েছে, সবার ঘরে না ওরা যেখান থেকে গাছ পাচ্ছে এনে এনে লাগিয়ে দিচ্ছে। ওর মায়েরা এসে আমাকে লাস্টে অবজেকশন করছে যে ম্যাম তুমি কি বলেছো, ওরা তো সব গাছ লাগিয়ে ভর্তি করছে। আমি তখন বললাম আয়ানকে, আচ্ছা বাবু তোর যেই গাছগুলো এক্সট্রা তোর মা বলছে সেগুলো তুই আমায় দিয়ে যাবি। ওকে একটু জাস্ট বলেছিলাম, আমার নিজেরও না মাইন্ড থেকে বেরিয়ে গিয়েছিলো, তাহলে এদের জন্য না আমি সুন্দর করে আমি ইয়ে কিনে রাখতাম, টব কিনে রাখতাম। তারপরে দেখি না হঠাৎ আয়ান নিয়ে আসছে মিস গাছ। আমি বলি এই এত ভালো এটা আমি ঘর থেকে বাইরে ফেলতেই দেবো না, আমি তো নেবই নেবো। তারপরে কি করব কি করব, নিজের কন্টেনার বার করেছি, কন্টেনার দিয়ে গাছগুলো লাগিয়েছি। শুধু এগুলো না, আরও নিয়ে আসছে, সেগুলো তো দেখানো হয় না। এটা কি একটা ফুলের গাছ, আয়ান বললো পিঙ্ক পিঙ্ক ফুল হবে ম্যাম, এটা নাও, আর অ্যালোভেরাটা। আমি বলি ঠিক আছে, অ্যালোভেরাটা মাঝে মাঝে মাখাও যাবে, মুখটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, তাই না বলেন? আমার বাপের বাড়িতে ভীষণ গাছ, ভীষণ গাছ। আমার বাপের বাড়িতে ভীষণ বলতে কি, আমাদের একটু ছোট্ট মতন আমার আব্বা ঘরের পেছনে গার্ডেন করেছে, তাতে অনেক রকম গাছ টাছ লাগায়। তো আব্বাকে দেখলাম যত্ন আত্তি আব্বাই করতো, সুন্দর গাছ বাড়তো। তারপরে দেখেন বিকেলবেলা এত জ্বালাপোড়া করছিল পেটটা খিদের জ্বলনে, মা নামাজটা পড়েই জাস্ট চলে আসছি, এসে চপ ভেজে খাচ্ছি, এত খিদে পেয়েছিল। নামাজটা পড়া হয়ে গেছে, এটাই আপনাদেরকে একটু আধটু বলছিলাম। ওই যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসছিলো বলে তাই জন্য আপনাদেরকে বললাম ভয়েস ওভার দিয়েই দেবো একটু কষ্ট করে। তো এই তো এইটুকুই ব্লগটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুয়াই অবশ্যই আমার কথা মনে।